না ঠিক আছে, টান টুন ঠিক আছে, আপনার গাড়ি 100 100 আছে।
হ্যাঁ তা নেই নাকি ভাই?
না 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 না, শিওর শিওর ভাই।
শিওর তো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকের ভিডিওটি খুবই শর্ট, খুবই শর্ট। নোয়াখালী থেকে আমার এক সাবস্ক্রাইবার আসছে, উনি আসলে রামপুরাতে একটা বাইক দেখছে, দামাদামি মোটামুটি ফিক্সড। আমি জাস্ট বাইকটা একটু চেক করব যে ওভারঅল কন্ডিশনটা কেমন আছে। উনি খুব সকালেই আমারে কল দিছে, কিন্তু আমি আর একটা বাইক কেনার বিজি থাকার কারণে ওইভাবে আসলে ওনাকেও আমি রেসপন্স করতে পারি নাই এবং উনিও আমাকে কল দিয়ে পায় নাই। সো যেহেতু অনেক দূর থেকে আসছে, ক্যামেরাটা অন করলাম যে ভাইয়ের একটা ভিডিও নিয়ে নেই। চলেন আমরা তাহলে বাইকটা দেখি এবং ভাইয়ের সাথে কথা বলি।
সালাম আলাইকুম।
এই হচ্ছে সেই ভাই যিনি নোয়াখালী থেকে আসছে।
এখন ধরে আপনার জন্য ওয়েট করছি, পরে ওইখানে একটা ব্লু কালারের ইন্দু দেখছিলাম, ওইটাও ভালো লাগছে, ওইটাও অনেক 25,000 কিলো, কিন্তু অনেক ভালো ফ্রেশ গাড়ি, কিন্তু বাজেটে হইতেছে না।
আচ্ছা আচ্ছা, ইন্দো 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 কত বলে
ইন্দু নিব ইন্দু ভাই। এখন এটা দেখছি, এটা আপনার চালিয়ে দেখছে তো মানে খারাপ লাগে না।
এটা? কত বলছে প্রাইস?
এটা লাস্ট 4-5 বলে।
4 লাখ 5।
আজকের এই ভিডিওটা আমি আসলে লং করতে পারি নাই, এর কারণ হচ্ছে আমরা যখন বাইকটা দেখতেছিলাম তার কিছুক্ষণের মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য আসলে আমি বাইকের পরিপূর্ণ শুট নিতে পারি। তারপর আপনাদের যতটুকু দেখানো সম্ভব বাইকটা আমি দেখাচ্ছি। 2021-এর মডেলের বাইক, আর এই বাইকটা হচ্ছে সেকেন্ড ওনারের বাইক। প্রাইসটা ওনারা ফিক্সড করছে 4,05,000 টাকায়। প্রাইসটা আসলে খারাপ হয় নাই, যেহেতু সেকেন্ড ওনারের বাইক 4 লক্ষ টাকা হইলে পারফেক্ট হইতো। আমি 4 লক্ষ 5 থেকে 4,10,000 টাকা ম্যাক্স 21-এর বাইক কিনছি। বিগত দিনের ভিডিওগুলো আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। সো এই বাইকটার আসলে কন্ডিশনটা একেবারেই খারাপ ছিল না, খুবই ভালো ছিল। বাইকটা মোটামুটি ভালোই টাচ আপ ছিল। আসলে টাচ আপটা করা হয় হচ্ছে মানে অনেক স্ক্র্যাচ থাকে, হালকা পাতলা দু একটা স্ক্র্যাচ থাকে, এই জন্য টাচ আপ করা হয়। আর 21-এর বাইকগুলো খুবই কম পাওয়া যায় অথেন্টিক জেনুইন কালারের বাইক। আসলে এই কথাটা হচ্ছে চিরসত্যি কথা, হয়তো অনেকের মানতে কষ্ট হবে, বাট এটাই বাস্তবতা। তবে বাইকের সাউন্ড থেকে শুরু করে সবকিছু ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে। ওনারা মূলত সকাল থেকে বাইক কিনতে ঘুরতেছে, আমি আসলে টাইম দিতে পারি নাই, আমি অন্যদিকে একটু ব্যস্ত ছিলাম আর এক ভাইকে নিয়ে। আমি ওনাদেরকে বলছিলাম মেবি 2টার দিকে আসতে, ওনারা আসলে 10টার দিকে চলে আসছে, যার কারণে আমার টাইমটা ওনাকে আমি দিতে পারি নাই। তো উনি ঘুরতে ঘুরতে আর কি এই বাইকটা মিলাইছে। যদিও অনেকগুলো বাইক দেখছে মার্কেটে, তো প্রাইস আর কি ওনার হচ্ছে না, মোটামুটি সবগুলোই 4 লাখ 15, 20 এরকম প্রাইস। এর মধ্যে এটাই মোটামুটি একটু কম প্রাইসে পাইছে। তারপর আমি বাইকটা টেস্ট ড্রাইভের জন্য বের হইলাম যে বাইকটা আসলে চালায় দেখি কি অবস্থা। আর এদিকে মানে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো চারদিক অন্ধকার হয়ে গেছে, যার কারণে আমি পুরো ভিডিওটা নিতে পারি। আপনারা যখন একটা স্পোর্টস বাইক কিনবেন সেক্ষেত্রে তিনটা বিষয় খুব খেয়াল রাখবেন বা চেক করে নেবেন ভালোভাবে। যদি ইন্ডিয়ান বাইক হয় অবশ্যই এবিএস চেক করবেন, ইন্দোনেশিয়ান হইলে আসলে এবিএস তো থাকে না, কিন্তু সব বাইকেরই কিন্তু কুলিং ফ্যান থাকে। এই কুলিং ফ্যানটা ঘুরতেছে কিনা এইটা অবশ্যই চেক করবেন, কারণ আপনি যে R15টা ক্রয় করছেন সেটা যদি সিডিআই নষ্ট থাকে তাহলে কিন্তু কুলিং ফ্যান ঘুরবে না।
আর একটা সিডিআই নষ্ট থাকলে সেটার দাম প্রায় 15 থেকে 20 হাজার টাকা হতে পারে। এখন আপনারা কিভাবে কুলিং ফ্যান চেক করবেন? অবশ্যই বাইকটাকে ওভার হিট করতে হবে, হিট করে দেখতে হবে যে আপনার কুলিং ফ্যান ঘুরতেছে কিনা। পাশাপাশি অবশ্যই আপনাকে চেক করতে হবে বাইকের ইঞ্জিন রেসপন্স কেমন, ক্লাচ প্লেট ঠিক আছে কিনা, ইনিশিয়াল পাওয়ারটা ঠিক আছে কিনা, বাইক ডানে বামে কাটতেছে কিনা, পিছনে যে শক আপ সেইটা ঠিক আছে কিনা, সামনের সাসপেনশন মানে স্মুথ ভাবে কাজ করতেছে কিনা। আর অবশ্যই বাইকটি যখন ক্রয় করবেন তখন সাথে সাথে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নেবেন এবং কুলিং পানিটাও চেঞ্জ করে নেবেন বা চেক করবেন যে কুলিং পানিটা আছে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ বাইকটা খুবই ফ্রেশ এবং সাউন্ড থেকে শুরু করে সব কিছুই আমার কাছে ভালো লাগছে। যদিও আমি ওইভাবে ইনিশিয়াল পাওয়ারে বা হাই রেপ দিয়ে বাইকটা চালাইতে পারি নাই, এদিকে বৃষ্টি হচ্ছিল, আবার রাস্তাঘাটেও মোটামুটি জ্যাম আসছিল। তারপরও যতটুকু চালাইছি আসলে অভিজ্ঞতা অনুযায়ী বাইকটা আমার কাছে মনে হয়েছে না সব কিছু ওকে আছে।
না ঠিক আছে, টান টুন ঠিক আছে।
হ্যাঁ, টান ঠিক আছে।
হুম হুম তো হ্যাঁ, টান টুন ঠিক আছে, আপনার গাড়ি 100 100 আছে।
হ্যাঁ, 101 ফার্স্টে টানে নাকি ভাই?
না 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 না, শিওর শিওর ভাই।
শিওর তো?
আসলে অনেক কষ্টের টাকা, তাই ভাই অনেক কনফিউজ। আমি ভাইকে কনফার্ম করলাম যে গাড়ি 100 100 আপনি নেন। আজকের এই শর্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মনে হয় তেমন একটা ভালো লাগে নাই, তবে কিছু করার নাই, বৃষ্টির কারণে ভিডিওটা করতে পারি নাই। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।